সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে, বেশ কিছুদিন আগে থেকে একটি বিষয় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে সাবেক আইজিপি বেনজির আহমেদের আলাদিনের চেরাগ নিয়ে।
সাবেক আইজিপি বেনজির আহমেদের তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট ও বিভিন্ন সম্পত্তির ঊনসত্তর দলিলের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জগলুল হোসেন এ আদেশ দেন। সম্প্রতি দৈনিক কালের কণ্ঠে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে প্রতিবেদন প্রকাশ হলে এই বিষয়টি নিয়ে তদন্তে নামে দুদক। এর আগে বেনজিরের অঢেল সম্পত্তির তথ্য অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করে দুদক। পরে বেনজিরের ব্যাংক হিসাবের তথ্য উদ্ঘাটনে বিএফআইইউকে চিঠি দেয় দুদক। এর আগে বেনজিরের সম্পদের তথ্য অনুসন্ধানে দুদকের পদক্ষেপ জানতে চান হাইকোর্ট। গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন আদালতের নজরে আনলে এই আদেশ দেন হাইকোর্ট। গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে উঠে আসে নিজের ও স্ত্রী সন্তানদের নামে হাজার কোটি টাকার সম্পদ রয়েছে সাবেক আইজিপি বেনজিরের।